1 কোটি টাকা মানহানি মামলার হুঁশিয়ারি দিয়ে আইনি নোটিশ পেতে চলেছে DNN Bangla. লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে দিল্লি পুলিশের হাতে গ্রেফতার Furfura র এক পীরজাদা।
প্রতারণার অভিযোগে দিল্লি পুলিশের হাতে গ্রেফতার তৃণমূলের সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকী ঘনিষ্ঠ এক পীরজাদা Furfura শরীফে।
যে আমার নামে বদনাম দিয়েছে, 18 লক্ষ টাকা আমি প্রতারণা করেছি।
যাকে বাড়িতে সাংবাদিক বৈঠক করতে হয়, কলকাতা প্রেস ক্লাব, জেলাতে এত প্রেস ক্লাব, সেখানে সাংবাদিক সম্মেলন করতে পারেন না যিনি।
আমি ব্যবসা করি, ওয়াজ নসিহত করি, জলসা করি, তসবির তাগাদা করি।
তবে আমি আপনাকে বলছি, ও আমাদের পীর সাহেব পরিবারের কেউ নয়।
Furfura শরীফের কোনো এক প্রভাবশালী পীর সাহেব তথাকথিত বাবা বলে পরিচিত।
বাবা বাবা কেন বলছেন? বাবার নাম নিতে পারছেন না?
এবং এনাকে ফলসলি মান সম্মান হানি করার জন্য এই কাহিনীটা করা হয়েছে। এর পেছনে একটা গভীর চক্রান্ত।
DNN বাংলাকেই কেন বাধা দিচ্ছে? তার কারণ একটাই, DNN Bangla শিরদাঁড়া সোজা রাখে।
এরপরও যদি আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, সেই অভিযোগেরও খবর করবো আমরা। এরপরও যদি আপনি জেলে যান, আবারও সেই খবর আপনারা দেখাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla আর আমি এইচবি আপনাদের সঙ্গে। 1 কোটি টাকা মানহানি মামলার হুঁশিয়ারি দিয়ে আইনি নোটিশ পেতে চলেছে DNN Bangla. হ্যাঁ, কারণ এখনও পর্যন্ত আইনি যে নোটিশ, সেটা আমরা আমাদের এই যে অফিসিয়াল যে অফিস সেখানে বা আমার বাড়িতে সেই নোটিশ এখনও পৌঁছায়নি, আমরা সেটা অফিসিয়ালি রিসিভ করিনি। তবে আমাদের আরেক সহকর্মী যে এই খবরটি করেছিল এবং যার কারণে ইতিমধ্যে গতকাল তার কাছে সেই নোটিশ গিয়েছে এবং সেই নোটিশ তার মারফত আমরা পেয়েছি। সেখানে কিন্তু আমাদের DNN বাংলার নামও 1 নম্বরে রয়েছে, দেখতে পাচ্ছেন, সেটা আপনারা হাইলাইট করা রয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের কোনো অ্যাডভোকেট তাকে দিয়ে এই আইনি নোটিশ করা হয়েছে এবং স্পিড পোস্টের মাধ্যমে সেটা পাঠানো হয়েছে। এবং সেটা আমাদের কাছে যেটা বললাম, যে সময় আমরা এই ভিডিও রেকর্ড করছি এখনও পর্যন্ত কিন্তু সেই নোটিশ আমাদের হাতে এসে পৌঁছায়নি, আমরা অফিসিয়ালি সেটা রিসিভ করিনি। তবে আমাদের এক সহকর্মী তার কাছে সেটা এসছে এবং সেখানে আমাদের যেহেতু নাম রয়েছে, তাই কে এই মামলা করলো, কেন করলো, সেটা আপনাদের দর্শকদের অবশ্যই জানা উচিত। সেই কারণেই আজকের এই বিশেষ প্রতিবেদন। তো দেখতে পাচ্ছেন এখানে দুজনের নাম রয়েছে, প্রথমে DNN Bangla, তারপর আরেকটি চ্যানেল আপনারা জানেন তার নাম রয়েছে। এবং কে এই নোটিশ, আইনি নোটিশ পাঠালো, এখানে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে লেখা রয়েছে সৈয়দ নাজিমুদ্দিন, যেটা আপনারা দেখেছেন। এই নাজিমুদ্দিন Furfura শরীফের বেলপাড়ার তিনি বাসিন্দা, এখানে অ্যাড্রেস রয়েছে। আর এই যে সুপ্রিম কোর্টের একজন লয়ার, তাকে দিয়ে এই আইনি নোটিশ করা হয়েছে। কেন তিনি এই নোটিশ করলেন, প্রথমে সেই বিষয়টা আপনাদের জানা দরকার। কারণ আপনারা দেখেছেন আমাদের এই DNN বাংলায় আমরা 23শে জুন একটা খবর পরিবেশন করেছিলাম। খবরের শিরোনাম ছিল লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ, আদালতের নির্দেশে গ্রেফতার নাজিমুদ্দিন তিহার জেলে বন্দী। এই শিরোনামে আমরা খবর করেছিলাম এবং সেই খবর আপনারা লক্ষ লক্ষ মানুষ দেখেছেন।
এই খবর যে 23শে জুন আমরা করলাম, তার আগে আমরা বেশ কয়েকদিন আগে সেই খবরটা আমরা পেয়েছিলাম, কিন্তু একটা দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে খবর পেলেই নয়, সেই খবরের যে ভেরিফাই করার বিষয়টা রয়েছে, সত্য কতটা রয়েছে সেটা জানা দরকার। সেই কারণে আমরা এই খবর সম্পর্কে প্রথমে ভেরিফিকেশন করি। প্রথমে এই সমস্ত প্রতারণা যেটা আমরা দেখেছি যে এই ঘটনায় যেহেতু প্রতারণার অভিযোগ রয়েছে নাজিমুদ্দিন তার বিরুদ্ধে, সেই কারণে এই অভিযোগ হয়েছে কিনা একটা খবর সেটাকে তথ্য দিয়ে করতে গেলে প্রথমে যে এই দুর্নীতি হোক, প্রতারণা হোক, এই সমস্ত বিষয়গুলো যখন আসে তখন কিন্তু অবশ্যই একটা লিখিত অভিযোগ প্রয়োজন হয় খবরটাতে, যাতে তার অথেন্টিক বিষয়টা থাকে। সেই কারণে আমরা অভিযোগটা প্রথমে খুঁজি এবং সেই অভিযোগ দেখতে পাচ্ছেন এফআইআর কপি আমাদের কাছে রয়েছে। এই যে এফআইআর কপি, সেই এফআইআর কপি আমরা হাতে পাই। এফআইআর কপিতে কী লেখা রয়েছে, বেলের যে ম্যাটারটা সেটা রয়েছে 1448/2025 এবং এফআইআর নাম্বার রয়েছে 353/2/2024 এবং পিএস হচ্ছে সরিতা বিহার থানা। আর যে সেকশান দেওয়া হয়েছিল, যেহেতু সেই সময় এই যে বিএনএস অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতা সেটা হয়নি, যেহেতু আগের কেস, সেই কারণে কিন্তু এখানে 420 বা 420/34 আইপিএস, তখন যেহেতু ইন্ডিয়ান পেনাল কোডেই মামলাগুলো হতো, সেই কারণে কিন্তু 420 ধারা অর্থাৎ প্রতারণার যে সংশ্লিষ্ট ধারা, সেই ধারাতেই কার নামে মামলা হয়েছে, সৈয়দ মোহাম্মদ নাজিমুদ্দিন দেখতে পাচ্ছেন, তার নামে এই মামলা হয়েছে। এবং যেমনটা জানা গিয়েছিল যে এই যে মামলা অভিযোগ যেটা হয়েছে সেটা হচ্ছে একটা স্ক্র্যাপ রিলেটেড কোনো বিষয়। সেই বিষয়ে যেমনটা যে অভিযোগ করেছেন তার নাম এখানে দেখতে পাচ্ছেন আপনারা রয়েছে আবরার সিদ্দিকী, যিনি এই এফআইআর করেছিলেন। আবরার সিদ্দিকী যেটা অভিযোগ ছিল যে এই নাজিমুদ্দিন তিনি তার কাছ থেকে মেটেরিয়ালস দেওয়ার নাম করে, যে তিনি প্রায় 2000 মেট্রিক যে মেটেরিয়াল সেটা দেওয়ার নাম করে 18 লক্ষ টাকা তিনি অ্যাডভান্স নিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন সেখানে সেই তথ্য রয়েছে এবং সেই অভিযোগ তিনি করেছিলেন। প্রথম যেটা অভিযোগ দেখা যাচ্ছে প্রায় ডিসেম্বর মাসের 2022 সালে সেই অভিযোগ তিনি করেছিলেন। তারপর দফায় দফায় যেহেতু অভিযোগ হয়েছে সেই কারণে পুলিশই জেরার প্রয়োজন ছিল, সেই কারণে বারবার তাকে, যেমনটা আমরা জানতে পারছি পুলিশ সূত্রে, বারবার তাকে ডাকা হয় এই অভিযোগের সত্যতা ভেরিফাই করার জন্য বা জিজ্ঞাসাবাদের জন্য। কিন্তু যেমনটা জানা যাচ্ছে তিনি বারবার পুলিশের সেই যে হাজিরা দেওয়ার বিষয়টা সেটা এড়িয়ে গেছেন এবং অবশেষে দেখা যাচ্ছে যে তারপর আবারও 2024 সালে দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের 21 তারিখে আর একটা এফআইআর রেজিস্টার্ড হয় তার নামে এবং সেখানে তিনি সেটার বিরুদ্ধে গিয়েও যখন তাকে ডাকা হয় তিনি হাজিরা দেন না। তারপর তিনি একটি বেল আগাম জামিন নেওয়ার জন্য তিনি একটা বেল অ্যাপিল করেন এবং সেই বেলটার যে মামলা সেটা সেই কোর্টে ওঠে এবং সেখানে গিয়ে দেখা যাচ্ছে তার যে আগাম জামিনের যে বেল সেটা মঞ্জুর করেন আদালত এবং তাকে কিন্তু গ্রেফতার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন বেল সেটা ডিসমিস করে দেওয়া হয়েছে, হাইলাইট সেই পয়েন্টও আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে বেল তার নাকচ করে দেওয়া হয়, অর্থাৎ তাকে বেল মঞ্জুর করে না বিচারক, যার কারণে তিনি গ্রেফতার হন। এই যে খবর, সেই খবরটাই কিন্তু আমরা জুন মাসের 23 তারিখে করেছিলাম। তারপরেই দেখা গেল তিনি যখন আমরা খবর করি তখন কিন্তু তিনি জেলেই ছিলেন, মানে Tihar jail এ তিনি বন্ধু ছিলেন। তারপর এই খবরটা এফআইআরটার বিষয়টা আপনাদেরকে বললাম, কিন্তু শুধু তো এফআইআর পেলে বা এফআইআর কপির ভিত্তিতে তো খবর একটা দাঁড় করানো যায় না। এর জন্য প্রয়োজন হয় যিনি অভিযোগ করেছেন তার বক্তব্য কী, যিনি অভিযুক্ত যার বিরুদ্ধে অভিযোগ তার কি বক্তব্য। সেই কারণে আমরা প্রথমে যিনি অভিযোগ করেছেন আবরার সিদ্দিকী, তার সঙ্গে আমরা যোগাযোগ করি। ফোনে তিনি কি বলেছিলেন সেদিন একবার শুনে নিন। আসসালামু আলাইকুম, DNN Bangla থেকে হাসিবুল বলছিলাম।
हेलो,
मैं पश्चिम बंगाल से बोल रहा था, पश्चिम बंगाल।
हाँ हाँ बोलिए।
वो जो आप कंप्लेन किए थे ना पीरजादा सैयद नाजिमुद्दीन हुसैन के बारे में,
हम्म
वो उनको तो अरेस्ट किया गया है, हम लोग सुन रहे थे।
हम्म।
तो क्या मतलब क्या कंप्लेन किए थे आप उनके बारे, मतलब क्या किए थे आपके साथ, क्या फ्रॉड किए थे क्या? हम DNN Bangla channel से बोल रहे थे।
अरे कोई चैनल से बोले, वो जेल में जाके अपने कोर्ट में जेल में देखो कि क्या कर रहा है, क्या किया फ्रॉड। हमसे क्यों पूछ रहे हो?
अरे सर आपने कंप्लेन किए थे ना, इसलिए आपने थोड़ा सा जानकारी के लिए।
हमसे क्यों पूछ रहे हो? कोर्ट में जाके बात करो। चीट किया, फ्रॉड किया, 2.5 साल से करोड़ों रुपया लोगों के साथ, मेरे साथ, सबके साथ जो है वो 420 के चीट में 18 लाख मुझसे लिया है। उसका दूसरे के पार्टनर के नाम से पैसे बीवी को मंगाता है, अपने ये करता है। 420 में Tihar jail में है, तो हमसे आप उससे न्यूज बनाइए ना।
অর্থাৎ আপনারা শুনলেন আবরার সিদ্দিকীর কথা। তারপর আমরা যেহেতু আবরার সিদ্দিকী অভিযোগ করছেন তার সাথে প্রতারণা হয়েছে, লক্ষ লক্ষ টাকা তার কাছ থেকে নেওয়া হয়েছে, যার কারণে তিনি অভিযোগ করেছিলেন এবং তিনি গ্রেফতার হয়ে Tihar jail এ রয়েছেন, সেটা আবরার সিদ্দিকীই বললেন। তারপর আমরা যেহেতু নাজিমুদ্দিনের বিরুদ্ধে অভিযোগ, তার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করি। প্রথম পর্যায়ে আমরা তাকে ফোন করি, সেই ফোনের যে বারবার ফোন করা হয়েছিল সেটা একবার আপনারা শুনুন।
করছেন সেটি সুইচ অফ আছে, দয়া করে পুনরায় চেষ্টা করুন। आप जिस नंबर पे कॉल कर रहे हैं वह अभी स्विच ऑफ है, कृपया कुछ समय बाद कॉल करें।
বুঝতেই পারছেন যে বারবার আমরা যে আপনার ফোন করছিলাম নাজিমুদ্দিন হোসেনের যে নাম্বার রয়েছে, তিনি কিন্তু ফোনটা যেহেতু সুইচ অফ, তার সঙ্গে ফোনে কিন্তু যোগাযোগ করা সুইচ অফের কারণে হয়নি। বারবার আমরা ফোন করেছিলাম, সেই ফোন আমরা সুইচ অফ পেয়েছিলাম। তারপর আমরা যেহেতু ফোনে পাচ্ছি না, তাই আমরা তার বাড়িতে চলে গেছিলাম, একেবারে Furfura র বেলপাড়ায় আমরা বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়েও তার সঙ্গে সামনাসামনি কথা বলার চেষ্টা করি, সেখানেও তাকে কিন্তু দেখা মেলেনি এবং তার পরিবারের লোকজনও আমাদের সঙ্গে কথা বলতে চাননি। এবং তার কয়েকজন যারা ওখানে থাকেন তারা যেমনটা জানান যে তিনি শারীরিক অসুস্থতার কারণে দিল্লিতে কোথাও চিকিৎসার জন্য গিয়েছেন, এমনটা তারা ক্যামেরার সামনে না বললে আনঅফিসিয়ালি তারা সেটা বলেছিলেন। এবং আমরা প্রতিক্রিয়া নেওয়ার জন্য সেদিন কিন্তু সেখানে গিয়েছিলাম। সেই যে ভিজুয়াল সেটা আমাদের কাছে আছে এবং সেদিনের যদি সিসিটিভি ফুটেজ দেখা হয় সেদিন অবশ্যই আপনারা দেখতে পাবেন যে আমরা এই নাজিমুদ্দিনের কি বক্তব্য, এই যে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে প্রতারণার, তা নিয়ে তিনি কি বলছেন সেটা জানতে আমরা কিন্তু গিয়েছিলাম। তারপর আমরা এই গোটা বিষয়গুলোকে নিয়ে আমরা একটা স্টোরি করি, যেটা পাবলিশ হয় 23শে জুন এবং শিরোনাম ছিল লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ এবং আদালতের নির্দেশে গ্রেফতার নাজিমুদ্দিন Tihar jail এ বন্দী, এইরকম শিরোনামে কিন্তু খবরটা হয়েছিল। তারপর দেখা গেল যে নাজিমুদ্দিন তিনি সম্প্রতি বেল পেয়েছেন, অর্থাৎ জামিন তিনি মঞ্জুর হয়েছে এবং জামিন মঞ্জুর হওয়ার পর তিনি ঘরে ফিরেছেন। ঘরে ফিরে যেটা হয়, প্রথমত এই বিষয়গুলো আপনাদের জানা দরকার, এগুলো যেগুলো জানেন না অনেকে। প্রথমত যোগাযোগ করা হয় আমার সঙ্গে, যদিও নাজিমুদ্দিন তিনি সরাসরি আমাদেরকে ফোন করেননি, তবে ডানকুনির কোনো এক নেতা মারফত আমাদেরকে তিনি যোগাযোগ করার চেষ্টা করেছিলেন এবং যেমনটা এই ডানকুনির সেই নেতা আমাকে বলেছিলেন যে হুজুর আপনার সঙ্গে দেখা করতে চাই, একটা কথা বলতে চাই, কিন্তু ব্যস্ততার কারণে তার সঙ্গে দেখা হয় না আমার। এবং তার পরের দিনে যখন আমি ফোন করে বিষয়টা জানার চেষ্টা করি সেই নেতাকে, তিনি বলেন যে হুজুর এই রিলেটেড, অর্থাৎ এই যে খবর করেছিলাম সেটা রিলেটেডই কোনো একটা মিটিয়ে নেওয়ার বিষয় বা কোনো একটা বিষয় তিনি চেয়েছিলেন, কিন্তু আর তিনি চান না। এবং ফোনে আমি তারপর আর যেহেতু বিষয়টা নিয়ে তিনি আর চান না, আর এবং আমরাও অবশ্যই যে খবর করেছিলাম সেটা তো একেবারে সত্য, এফআইআর তার ভিত্তিতে, এবং তারপর যিনি অভিযোগ করেছে তার বক্তব্য, যিনি অভিযুক্ত অর্থাৎ যার বিরুদ্ধে অভিযোগ তাকেও আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, প্রতিক্রিয়া পাইনি। সেক্ষেত্রে সেই খবরকে আলাদা করে আলোচনা করে সেটা ডিলিট করার তো কোনো কথাই নেই, সেই কারণে আমরাও আর আগ্রহ দেখাইনি এবং তারপর আর তার সঙ্গে যোগাযোগ করা হয়নি। তবে আমরা যেটা জানতে পেরেছিলাম সেই নেতার মাধ্যমে যে এরপর কিন্তু একটা মানহানির মামলা হতে পারে এবং সেই মানহানির মামলা যা DNN Bangla এবং যারা এই খবর করেছে তাদের নামে হতে পারে, সেটা সম্ভাবনা আমরা শুনেছিলাম। তারপর আমরা দেখতে পাই হঠাৎ করে একটা প্রেস রিলিজ ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই প্রেস রিলিজে বলা হচ্ছে যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়, সেখানে লেখা রয়েছে আগামী রবিবার 27শে জুলাই 2025-এ দুপুর 1টার সময় Furfura শরীফের বেলপাড়ায় পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন হুসেন একটি জরুরি প্রেস কনফারেন্স করবেন এবং এই উপলক্ষে সকল সাংবাদিক, সংবাদ সংস্থা ও মিডিয়া প্রতিনিধিদের এই কনফারেন্সটি কভার করার জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানানো হচ্ছে। স্থান এবং সময় তারিখ দিয়ে যোগাযোগের নাম্বারে নাজিমুদ্দিন হুসেন তার নাম্বার দেওয়া রয়েছে আর এবং একটি মিডিয়া কোঅর্ডিনেটর নাম্বার দেওয়া আছে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে একদম নিচে লেখা রয়েছে ট্রাভেল অ্যালাউন্স অর্থাৎ TA will be provided. মানে আপনারা বুঝতেই পারছেন ট্রাভেল অ্যালাউন্সমেন্ট মানে হচ্ছে একটা যাতায়াত খরচা, এইটা দিয়ে তিনি একটা সাংবাদিকদেরকে আমন্ত্রণ করেছেন। তো এখানে প্রশ্ন হচ্ছে এই যে সাংবাদিক বৈঠক যে ডাকা হলো, সেই সাংবাদিকদের ডাকার জন্য তাকে যাতায়াত খরচা কেন দিতে হচ্ছে?
তারপর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু তিনি মানহানির একটি মামলার হুঁশিয়ারি দিয়েছেন, তার মানে তার সম্মানহানি হয়েছে, সেই কারণেই তিনি এই মানহানির মামলা করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। যদি তার মান সম্মানই থাকে আর তিনি যদি এতটাই সম্মানিত ব্যক্তি হন, তাহলে তাকে তো নিশ্চয়ই সাংবাদিক সম্মেলন করতে গিয়ে কোনো অর্থ ব্যয় করার প্রয়োজন নেই বা রাস্তা খরচ সাংবাদিকদেরকে দেওয়ার প্রয়োজন নেই। তিনি ইম্পর্টেন্ট ব্যক্তি হলে আমরা সাধারণত দেখি যারা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ মানুষজন আছেন বা প্রতিনিধি বা বিভিন্ন সরকারি পদে আছে, তারা সাংবাদিক বৈঠক করলে শুধুমাত্র প্রেস বিজ্ঞপ্তি দিলেই সেখানে কিন্তু অনেক সাংবাদিক যাদের যাদের প্রয়োজন তারা সেখানে গিয়ে একেবারে বিনামূল্যে ফ্রিতে, যেটা কর্তব্য সাংবাদিকদের এটাই করে, একেবারে সাংবাদিকরা প্রকৃত যারা সাংবাদিক তারা কিন্তু এটাই করে, ইম্পর্টেন্ট কিছু হলে সেটা সাংবাদিক সম্মেলন হলে সেখানে হাজির হয়ে সেটাকে কভার করে। সেক্ষেত্রে এখানে ব্যতিক্রমী দেখা গেল, এই যে সাংবাদিক, নির্দিষ্ট করে বলছি আমি, এই যে সাংবাদিক সম্মেলন সেখানে কিন্তু প্রেস বিজ্ঞপ্তির নিচে কিন্তু লেখা রয়েছে যে ট্রাভেল অ্যালাউন্স মানে টিএ দেওয়া হবে, মানে যাতায়াত খরচা দিয়ে তিনি একটা সাংবাদিক বৈঠক ডাকলেন। এই সাংবাদিক বৈঠক নিয়েই কিন্তু আমার প্রশ্ন আছে। প্রথম হচ্ছে যে সাংবাদিক বৈঠক যিনি, যেহেতু তিনি একজন নিজেকে বলছেন তার সম্মানহানি হয়েছে, মানহানি হয়েছে, তিনি যদি এত সম্মানিত ব্যক্তি হন তাহলে তিনি কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকটা করলেন না কেন? অথবা এই যে হুগলি জেলা বা বিভিন্ন জায়গাতেই যে এত আমাদের প্রেস ক্লাব রয়েছে সেখানেও করতে পারতেন, সেখানে সাংবাদিক বৈঠক করলেন না কেন? বাড়িতেই আপনাকে সাংবাদিক বৈঠক কেন করতে হলো? সেই প্রশ্ন কিন্তু আমরা তুলব। এই যে সাংবাদিক বৈঠক হলো এটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে, কারণ সাধারণত যেগুলো হয় আমরা দেখি প্রতারণা হোক, দুর্নীতি হোক, এই সমস্ত বিষয়ে যখন কেউ গ্রেফতার হয় সরাসরি কিন্তু তারা সংবাদ মাধ্যমে এইভাবে সাংবাদিক বৈঠক করে আমি নির্দোষ, আমার কোনো দোষ নেই, এইটা কিন্তু তারা বলতে পারেন না, কারণ যেহেতু এখনও সেটা সাবজুডিশিয়াল অর্থাৎ বিচারাধীন বিষয় রয়েছে, এখানে কিন্তু কেউ কারো মতামত চাপিয়ে দিতে পারে না, সে নিজে থেকে জাহির করতে পারে না যে আমি নির্দোষ, কারণ সেটা এখনও সেই মামলার নিষ্পত্তি হয়নি। আপনি হয়তো জামিন পেয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনি এই যে মামলা, সেই মামলা থেকে বেকসুর খালাস হননি। এখনও পর্যন্ত বিচারপতি আপনাকে এই কেস থেকে বেকসুর খালাস করে আপনাকে ছেড়ে দেননি বা এই কেসটা একেবারে শেষ হয়ে যায়নি, এবং সেই কারণেই আমরাও কিন্তু এখনও পর্যন্ত আপনাকে দোষী সাব্যস্ত করে দিইনি। যে খবরটা আমরা প্রচার করেছি শুধুমাত্র এটুকুই দেখানো হয়েছে যে আপনি প্রতারণার অভিযোগে গ্রেফতার হয়েছেন, অর্থাৎ আপনি দোষী না নির্দোষ সেটা কিন্তু এখনও বিচারাধীন রয়েছে, এবং সেটা একেবারে এই বিচার প্রক্রিয়া শেষ হলে অর্থাৎ আদালত যে রায় দেবে সেই রায়ের ওপর কিন্তু ডিপেন্ড করছে। সেই কারণে আমাদের মনে হচ্ছে, বা এটা বিশেষ করে আইনজীবীরা ভালো বলতে পারবেন, এই যে সাংবাদিক বৈঠক করা হলো, আবার আমরা দেখলাম যে দুজন আইনজীবী পাশে বসিয়ে বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থা তাদেরকে বসিয়ে এই সাংবাদিক বৈঠক যে ঘটা করে করা হলো, এই সাংবাদিক বৈঠকের বিষয়টা নিয়েও প্রশ্ন কিন্তু আছে, কারণ একটা বিচারাধীন বিষয় নিয়ে আর সেটার যতক্ষণ না পর্যন্ত নিষ্পত্তি হচ্ছে, একেবারে বেকসুর খালাস হচ্ছেন, এই যে প্রতারণার অভিযোগ রয়েছে আপনার বিরুদ্ধে, এইরকমভাবে সাংবাদিক বৈঠক করা যায় কি না সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এবং আমাদের মনে হয় যে এই সাংবাদিক বৈঠক কার্যত আদালত অবমাননার সমান, কারণ যে বিষয় বিচারাধীন বিষয় সেই বিষয়ের ওপরে এইভাবে সাংবাদিক বৈঠক করা, একজন অভিযুক্ত অর্থাৎ যে অ্যাকিউজ সে নির্দোষ না হওয়া পর্যন্ত এরকম একটা সাংবাদিক বৈঠক করা, সেটাও কিন্তু একটা বেআইনি এবং সেটাও আদালত অবমাননা হয়েছে বলে আমরা মনে করছি। এবং এ নিয়েও যদি কেউ জনস্বার্থ মামলা করে তার জবাবও কিন্তু আপনাকে দিতে হবে। কি আপনারা সেদিন বলেছিলেন সাংবাদিক বৈঠকে, আমি দর্শকদের আর একবার সেই সাংবাদিক বৈঠক শোনাবো। তারা গ্রেফতার মানে সাংবাদিক বৈঠকে তারা কি বলেছেন একবার আপনারা, ওই আইনজীবী কি বলছেন এবং নাজিমুদ্দিন হুসেন তার বিশেষ কিছু মুহূর্ত সাংবাদিক বৈঠকের এখন আপনারা শুনুন।
আপনাদের প্রশ্ন, আজকে যে আমার নামে বদনাম দিয়েছে, 18 লক্ষ টাকা আমি প্রতারণা করেছি, আজকে আমি তাকেই প্রশ্ন করতে চাই, আমি যে 18 লক্ষ টাকা প্রতারণা করলাম, তোমার পাশে তোমার বোনের ছেলে, তোমার ভাগনা, তোমার বাড়ি, আজকে যদি তুমি আমাকে ভাগনা না মনে করো, তোমার বাড়ির ছেলে যদি না মনে করো, তোমার বোন নেই, তোমার বোনের ছেলে নয় যদি মনে করো, কমসে কম তুমি তো একটা পীরজাদা হিসাবে, একটা সত্যতা, সততা হিসাবে, সমাজের সততা হিসাবে সত্যটা তোলা দরকার ছিল। আপনারা বলবেন সত্যটা তোলা দরকার ছিল। তাহলে আজকে যে মানুষটা আমার 18 লক্ষ টাকা প্রতারণা করেছে, আমি তার আমার যে 80 লক্ষ টাকা সে নিয়ে আমার সামানপত্র নিয়ে চলে গেল, এবং তার বিরুদ্ধে আমি কালনা পিএস, কালনা কোর্ট, তার নামে আমি অলরেডি এফআইআর করেছি, সেই সমস্ত কপিটা দেখালো না। আজকে আমার একটাই জিনিস দেখালো, তার উচিত ছিল দুটো জিনিসকে সামনে করা।
এই নোটিশটা 2024 সালে যখন সার্ভ হয়, ও এই নোটিশের হাত থেকে বাঁচার জন্য হঠাৎ করে সারিতা বিহার থানাতে একটা এফআইআর করে দেয় ওনার নামে। আপনারা নিশ্চয়ই জানেন, যদি ফ্যাক্টরি এখানে হয়, বিজনেস ডিল এখানে হয়, এক মাস ধরে কলকাতায় থেকে কথাবার্তা ফাইনাল হয়, ট্রানজাকশান কলকাতা হয়, তাহলে দিল্লিতে কি করে এফআইআর হয়? এটা কোর্ট, দিল্লির কোর্ট এটা ধরেছে, অবজারভেশনে দিয়েছে যে এই মামলা কি করে দিল্লিতে হয়। এই হলো আসল সত্য ঘটনা। এবং এনাকে ফলসলি মান সম্মান হানি করার জন্য এই কাহিনীটা করা হয়েছে। এর পেছনে একটা গভীর চক্রান্ত।
ধন্যবাদ, আমরা সাংবাদিক বৈঠক শোনালাম আপনাদেরকে। বুঝতেই পারছেন কার্যত তারা এই সাংবাদিক বৈঠক প্রায় 30 মিনিটের সাংবাদিক বৈঠক, সাংবাদিক বৈঠক বলবো না জলসা বলবো সেটা নিয়েও আমার বলবো আর কি। সাংবাদিক বৈঠক 30 মিনিট ধরে করলেন, কিন্তু একবারও এই প্রশ্ন কেউ করলো না, সাংবাদিকদের মধ্যে করতে দেওয়া হয়নি, যেমনটা আমি শুনেছি সাংবাদিকদের কোনো প্রশ্ন করতে দেওয়া হয়নি, শুধুমাত্র নিজে একতরফা বলে গিয়েছেন। একবারও বলেছেন আপনি প্রথম আপনি আগে বলুন আপনি গ্রেপ্তার হয়েছিলেন কি না, DNN বাংলার পক্ষ থেকে আমরা এখনও আপনাকে প্রশ্ন করছি, আপনি গ্রেপ্তার হয়েছিলেন কি না আগে সেই প্রশ্নের উত্তর দিন। আপনি জেলে ছিলেন কি ছিলেন না আগে সেই প্রশ্নের উত্তর দিন। যদি আপনি গ্রেপ্তার হয়ে থাকেন, যদি আপনি জেল খেটে থাকেন, তার মানে DNN Bangla যে খবর দেখিয়েছিল সেটা সত্যি। আর আপনার এই মানহানির মামলার হুঁশিয়ারি বা নোটিশ, তাতে আমাদের কোনো যায় আসে না, কারণ আমরা আমাদের দিক থেকে আমাদের কাছে সমস্ত যে একটা প্রমাণ যেটা প্রয়োজন খবরের ক্ষেত্রে সেগুলো আছে। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার এই মানহানি মামলার যে নোটিশ আপনি পাঠিয়েছেন তার জবাব আমরা আমাদের আইনজীবীর মাধ্যমে দিয়ে দেবো। যদিও আমি বারবার বলছি, এখনও কিন্তু আমাদের হাতে কিন্তু অফিসিয়ালি এই মামলার যে নোটিশ সেটা এসে পৌঁছায়নি, তবে আমাদের একজন সহকর্মী তার কাছে এসে পৌঁছেছে, সেটা দেখেই কিন্তু আজকে এই প্রতিবেদনটা আমরা করলাম। এবং যেমনটা আমরা দেখছিলাম বরাবরই এই যে সাংবাদিক সম্মেলন যেটা হলো, সাংবাদিক বৈঠক, সেখানে বরাবরই তিনি কিন্তু দেখা যাচ্ছে কোনো এক বাবার কথা বলে যাচ্ছেন, বাবার চক্রান্ত করেছে, বাবা চক্রান্ত করেছে বলেই তিনি তাকে এরকমভাবে কালিমালিপ্ত করা হয়েছে, তার মান সম্মান চলে গিয়েছে। বাবা বাবা কেন বলছেন? বাবার নাম নিতে পারছেন না? বাবার নামটা নিয়ে বলুন না, বাবাকে বাবা না করে বাবার নামটা নিয়ে বলুন না। আপনার যে মান সম্মান আছে, বাবার নামটা নিয়ে বলুন। কেন ভয় পাচ্ছেন নাকি? মানে আপনার মান সম্মান চলে যাবে, মানহানির মামলা হয়ে যাবে, বাবার নাম সেই জন্য নিতে পারছেন না? আপনাকে বলবো, যদি এর আপনি বলছিলেন, হ্যাঁ, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে সাংবাদিক বৈঠকেরও নাকি পার্ট আছে, part 1, part 2, part 3। Part 1 হয়েছে, পার্ট 2 আসবে। পার্ট 2-এ আমরা আশা করবো এই বাবার নামটা অন্তত আপনি মুখে নিতে পারবেন, আশা করবো। এবং সেই সাংবাদিক বৈঠকেও আমরা নিশ্চয়ই চেষ্টা করবো সেটাকে কভারেজ করার। আর একটা যেটা মনে হচ্ছে আমার, এই যে বারবারই যে নোটিশ মানে যে কারণে দেয়া হয়েছে, যে মানহানি হয়েছে, আমার মনে হচ্ছে আপনিও হয়তো চেয়েছিলেন যে নওশাদ সিদ্দিকীর মতো আপনি যখন জেল থেকে ফিরবেন আপনাকে মালা পরিয়ে হাজার হাজার লোক রাস্তা দিয়ে অপেক্ষা করবে আর আপনি ঘরে ফিরবেন, সেইটা মনে হচ্ছে হয়নি, সেই কারণে আপনার আরও মান সম্মানে লেগেছে, এটা মনে হচ্ছে। হ্যাঁ, কারণ আমরা এই নওশাদ সিদ্দিকী তিনিও কিন্তু একটা পীর বংশের পুত্র এবং তিনিও একজন পীরজাদা। নওশাদ সিদ্দিকী তিনিও পীরজাদা আছেন, তার ব্যক্তিগত তিনি রাজনীতি করছেন, যার কারণে তাকেও গ্রেপ্তার করা হয়েছিল। সেই খবর আমরা করেছিলাম, শুধু আমরা কেন, সমস্ত সংবাদ মাধ্যম করেছিল। নওশাদ সিদ্দিকী যখন গ্রেফতার হয় এবং তিনি যে প্রায় 50 দিনের ওপরে 52 দিন মতো তিনি জেল খেটেছে, আমরা যেমনটা জানতে পেরেছি, সেই খবরও তো আমরা করেছি। কোথায় নওশাদ সিদ্দিকী সাহেবের তো কোথাও দেখিনি আমরা এরকমভাবে মানহানি হয়েছে বলে সকল চ্যানেলকে নোটিশ পাঠিয়েছে। এই সাংবাদিক বৈঠকের পরে আমরা দেখেছি বেনজির যেটা ছবি, যেটা আমরা চাইছিলাম না সেই বিষয়গুলোকে সামনে নিয়ে আসার, কিন্তু যেহেতু এই সাংবাদিক বৈঠকের আগে আমাদের DNN বাংলাকে কিন্তু বাধা দেওয়া হয়েছে, বাধা দেওয়া হয়েছে। আমাদের যে সাংবাদিকদের যে মেন হাতিয়ার বলতে পারি আমরা, যে DNN বাংলার বুম, সেটাকে পর্যন্ত সরিয়ে দেওয়ার জন্য বলা হয়েছিল। তো এই মুহূর্তে আমার সঙ্গে আমান মণ্ডল রয়েছে। যখন আমরা জানতে পারি, বিশেষ করে আমি জানতে পারি যে এই সাংবাদিক সম্মেলন একটা রয়েছে 27শে জুলাই, তখন আমানকে আমি পাঠাই এবং আমান সেখানে গিয়ে এই যে সাংবাদিক বৈঠক সেটা কভার করতে যায়। কিন্তু সেখানে গিয়েও দেখা যায় বাধা দেওয়ার চেষ্টা হয় DNN বাংলাকে। কেন বাধা দেওয়া হবে? কারণ আমরাই একমাত্র এই যে খবর, সেই সত্য খবর দেখিয়েছিলাম এবং সেই কারণে আমাদের এই সাংবাদিক বৈঠক করাটাও হচ্ছে আমাদের কর্তব্য বা দায়িত্ব। যেহেতু আমরা আগে খবর করেছিলাম, তারপর তিনি জামিন পেয়ে এসেছেন, তার কি বক্তব্য সেটা অবশ্যই তুলে ধরা দরকার দায়িত্বশীল সাংবাদিক মাধ্যম হিসেবে। তো সেদিন আমান গিয়েছিল এই সাংবাদিক বৈঠক কভার করতে। সেদিন আমান কি হলো, মানে তুমি যেটা গেলে তারপর আমি শুনলাম তোমাকে বাধা দেওয়া হচ্ছিল, আমাকে ফোন করলে তুমি, তারপরে ঘটনাটা কি হয়েছিল আমাদের দর্শকদের বলো।
সেদিন রীতিমতো যে প্রেস কনফারেন্স চলছিল, আমরা খবর পেয়ে আমরা গেলাম। ওই বৃষ্টির মধ্যেই আমরা গেলাম, সবাই ছিল, এসেছিলো তো বিভিন্ন জায়গা থেকে এসেছিলো, 24 পরগনা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছিলো। প্রেস কনফারেন্স হবে, সাংবাদিক বৈঠক হবে, আমরা সবাই একসঙ্গে এক জায়গায় হয়েছি। ইতিমধ্যে ডায়েরি নিয়ে এসেছে যে কতজন এসেছে, তারা লিস্ট হচ্ছে।
লিস্ট হচ্ছিল একটা।
সব লিস্টের মধ্যে আমি যখন ডায়েরিতে লিখলাম DNN Bangla, সবাই আমার মুখের দিকে তাকাতাকি করছে, মানে কে DNN Bangla এসেছে আজকে সাংবাদিক বৈঠকে। গিয়ে আমার যেমন বুম রাখা সেমন বুম রাখলাম টেবিলের মধ্যে, প্রেস কনফারেন্স হবে। সৈয়দ নাজিমুদ্দিন তখন আসেনি, তো আমরা সবাই রেডি হচ্ছিলাম যে প্রেস কনফারেন্স হবে। তার মধ্যে সুমন বলে একজন হঠাৎ করে আমার কাছে আসে, এসে আমাকে দূর থেকে ডাকে, দাদা একবার শুনুন। আমি আসলাম কাছে, সবার থেকে সরিয়ে সাইডে নিয়ে গিয়ে আমায় বললো, যেহেতু DNN Bangla নামে একটা মানহানির মামলা করার ওদের আগে থেকেই পরিকল্পনা ছিল, সেক্ষেত্রে আমাকে ডেকে বললো আপনাদের সাথে একটা প্রবলেম চলছে সৈয়দ নাজিমুদ্দিনের, আপনি বুমটা সরিয়ে নিন। আমি তখন প্রতিবাদ করি, কেন আমি বুমটা সরাবো? আর এটা প্রেস কনফারেন্স হচ্ছে, এখানে সবার অধিকার আছে, যত সাংবাদিক আছে সবাই আসবে, তার সাথে আমরাও আসবো, আমরা কেন সরাবো? এই নিয়ে ওর সাথে আমার একটু কথা কাটাকাটিও হয়। ইতিমধ্যে আমার যে সিনিয়র রয়েছে হাসিবুল, আমি ওনাকে ফোনটা লাগিয়ে দিই এবং উনি ওনার সাথে ওই যে সুমন আমাকে বাধা দিয়েছিল, এবং আমি সুমনের সাথে কথাও বলাই যে তুমি আমাদের যে সিনিয়র রয়েছে হাসিবুল, ওনার সাথে একটু কথা বলো। তারপরেও আমাকে বলছে আপনি সরিয়ে নিন, এখানে যেহেতু আমি সবাইকে ইনভাইট করেছি, আমি বলছি আপনাকে আপনার বুমটা সরিয়ে নিন। আমি তার জন্য আমি ওনার কথা শুনে আমি বললাম আপনার সঙ্গে আপনি বলেছেন ঠিক আছে, কিন্তু আমি কথা বলবো সৈয়দ নাজিমুদ্দিনের সঙ্গে। আমি ওনাকে প্রশ্নটা করব যে সাংবাদিক বৈঠক হচ্ছে, প্রেস কনফারেন্স করছেন, সব সাংবাদিকরা আছে, DNN Bangla কেন থাকবে না? প্রশ্নটা করার পর উনি আমার কথাটা এড়িয়ে গেলেন, আমার কোনো কথার উত্তর দিলেন না। তখন আমি কি করলাম, আমার বুমটা যখন সবার নিচে ছিল, আমি ওনার সামনে গিয়ে আমার বুমটা সবার উপরে তুললাম। তা আমার প্রশ্ন হচ্ছে যে একটা সাংবাদিক বৈঠকে যেখানে সবাই থাকবে, পার্সোনালভাবে কেন আক্রমণ করবে? DNN Bangla সত্য খবর করেছে, যাচাই করেছে, যাচাই করে খবর করেছে, আর DNN বাংলাকেই কেন বাধা দিচ্ছে? তার কারণ একটাই, DNN Bangla সিটদাঁড়া সোজা রাখে, ভয় পায় না খবর করতে, সত্য খবর তুলে ধরে DNN Bangla.
তাই আমাদের বাধা দেওয়ার চেষ্টা করলো, বাধা দিতে আমাদের পারবেন না। আমরা সত্য খবর জনগণের সামনে তুলে ধরব।
তো আমার সাথে আমরা কথা বলছিলাম এবং বুঝতে পারছেন যে আমানকে কিভাবে সে বাধা দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু পারবেন না, কারণ DNN বাংলাকে এইভাবে রোখা যায় না। এবং আমরা যেটা বললাম, এই সাংবাদিক বৈঠক কভারেজের উদ্দেশ্য কোনো ওই ব্রাউন খাম নেওয়ার নয়। আমাদের উদ্দেশ্য ছিল একটাই, যেহেতু আমরা এই খবরটা আগে করেছি, তার ফলো আপ হিসেবে এই সাংবাদিক বৈঠকটাও খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে। সেই কারণে আমান গিয়ে সেটা কভারেজ করেছিল এবং সেই খবর আমরা দর্শকদেরকে দেখিয়েওছি। এবং যেটা বলছিলাম, যেটা আমরা চাইছিলাম না এটা সামনে নিয়ে আসার, কিন্তু যে ব্যবহারটা হয়েছে সেদিনে, সেই কারণে কিন্তু আমরা দেখিয়েছি যে বেশ কিছু খাম দেয়া হয়েছে। একটা ব্রাউন খাম আমরা দেখেছি অনেককে দেয়া হয়েছে। আমরা কারো মুখ দেখাইনি, আপনারা দেখবেন এর আগে পোস্ট যেটা করেছি সেখানে কারো মুখ দেখাইনি, কারণ আমরা চাই না আমাদের সহকর্মীরা এখানে তাদের সম্মান যাক। কারণ যে ব্যক্তির সম্মান নেই, মান নেই, যার কোনো রকম ইম্পর্টেন্ট গুরুত্ব নেই, যাকে বাড়িতে সাংবাদিক বৈঠক করতে হয়, কলকাতা প্রেস ক্লাব, জেলাতে এত প্রেস ক্লাব, সেখানে সাংবাদিক সম্মেলন করতে পারেন না যিনি, এই আমাদের সহকর্মীদের সম্মান আমি মনে করি তার থেকে অনেক বেশি। সেই কারণে তাদের মুখের ছবি আমরা দেখাইনি। কিন্তু আজকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো আমার সাইড স্ক্রিনে। সেখানে ভিডিওর একটা ছোট্ট ক্লিপ দেখাচ্ছি এই কারণেই, কারণ যাতে আপনারা বুঝতে পারেন যে এটা নাজিমুদ্দিনের বাড়িতেই কিন্তু এই ব্রাউন খামটা দেয়া হচ্ছে। ছোট্ট আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা ভিডিও ক্লিপ, সেখানে দেখা যাচ্ছে একজন রয়েছে আমাদের সহকর্মী, তার নাম বলছি না, তার হাতে কিন্তু এই ব্রাউন খাম রয়েছে। আর এরকম অনেকেই এই ব্রাউন খাম নিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমরা দেখাচ্ছি না, কারণ আমরা আমাদের সহকর্মীদেরকে ভালোবাসি, তাদের সম্মান আছে, মান আছে, সেই কারণে আমরা দেখাচ্ছি না। তো এই কারণেই এই সাংবাদিক বৈঠক নিয়ে এই বিষয়টা সামনে এসেছিল, সেটা নিয়েও আমরা নিন্দা করেছি, আমরা সেটাও খবর করেছি। তো দর্শক, একেবারে শেষ দিকে আমরা চলে এসেছি এই প্রতিবেদনের। এটা অ্যাকচুয়ালি খবর নয়, কারণ আপনারা যেহেতু আমাদের দর্শক এবং আপনারাই আমাদের হচ্ছে শক্তি। এই যে একের পর এক মানহানির মামলা বলুন বা একের পর এক হুঁশিয়ারি বলুন, একের পর এক বাধা বলুন, সব ক্ষেত্রেই কিন্তু আপনারা আমাদের পাশে থেকেছেন। সেই কারণেই আমরা আজকে এই জায়গায়। আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা এখন 4,60,000, পাশাপাশি আমাদের ফেসবুকে প্রায় 2 লক্ষ ফলোয়ার। আর এই তিহার জাদা, আমি পীরজাদা বলবো না, কারণ যেহেতু অনেকেই পীর সাহেব মহল থেকে আমাকে বলেছে উনি পীরজাদা নন, এই তিহার জাদাকে আমি বলবো যে আমরা যদি এই আপনার যে 1 কোটি টাকা মানহানির মামলা হুঁশিয়ারি দিয়েছে, যদি মামলাও হয় আর যদি আপনি কেস জিতেও যান মামলার, তাহলে কিন্তু এই যে 1 কোটি টাকা মূল্য, সেটা আমাদের যারা সাবস্ক্রাইবার, আশা করছি ফলোয়ার, এই সাবস্ক্রাইবার এবং ফলোয়ার মিলিয়ে 4.5 লক্ষ প্লাস ওদিকে আমরা যদি 2 লক্ষ ধরি 6.5 লক্ষ ফলোয়ার্স আছে। সেখান থেকে যদি আমরা মাত্র 5 লক্ষ যারা আমাদের সাবস্ক্রাইবার ফলোয়ার রয়েছে তাদেরকে যদি আবেদন করি 20 টাকা করে আমাদেরকে সাহায্য করতে, তাহলে আপনার এই 1 কোটি টাকা উঠে যাবে। অতএব আমরা এই 1 কোটির মানহানি মামলার যে হুঁশিয়ারি, সেটাকে আমরা পাত্তা দিতে নারাজ। এবং আপনি নিশ্চিত থাকুন, আপনার যে আইনি নোটিশ, যেটা ইতিমধ্যেই আমাদের একজন সহকর্মী পেয়েছে, যদি আমার কাছেও আসে, আমরাও DNN বাংলার পক্ষ থেকে অবশ্যই তার জবাব আইনিভাবেই দেবো। আমাদের যারা শুভান্যদায়ী রয়েছেন, আমাদের যারা আইনজীবীরা রয়েছেন, তারা নিশ্চয়ই আমাদেরকে সেই গাইড করবেন এবং আইনজীবীর মারফত সেই লিগ্যাল নোটিশের জবাবও আমরা দেব। এবং এই যে প্রতিবাদ, এই যে আপনার সাংবাদিকদের বা সংবাদ মাধ্যমের যে কন্ট্রোলের চেষ্টা, তার প্রতিবাদ কিন্তু জারি থাকবে। শুধুমাত্র এই যে আপনি জেলে গেছেন সেই খবর নয়, এরপরও যদি আপনি জেলে যান সেই খবর আমরা করব, এরপরও যদি আপনার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ আসে সেই খবর আমরা করব। শুধু আপনি কেন, যার বিরুদ্ধেই কোনো অভিযোগ আসবে সেটাকে যাচাই করে যেমন আমরা খবর করেছি আগামীতেও করব। সত্যনিষ্ঠা সংবাদ দর্শকদের সামনে এভাবেই আমরা তুলে যাব। কারণ চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতা বলেই আজকের অনুষ্ঠান শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।